আপনার নামটা একটু বলতেন।
আমার নাম কবির বিন সামাদ, যদিও ভালো নাম আরও একটা ছিল, সেটা হলো ইকরামুল কবির।
জি, সবাই তো কবির বিন সামাদ নামে বোধহয় চেনে, রাইট?
জি,
ওকে, বয়সটা কত?
আমার বয়স সাঁইত্রিশ বছর, জন্ম জেলা যশোর।
জন্ম জেলা? যশোরে।
শৈশব থেকে যদি বলি, একজন শিক্ষানুরাগী। আমার আব্বা প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। শৈশব থেকেই একটু স্বাধীন চেতা, আর আব্বা অনেকটাই সৃষ্টিশীল মানুষ ছিলেন। আমার ছোটবেলায় আব্বা আমাকে গান শেখাতেন, ইসলামী সঙ্গীত শেখাতেন, কারণ আব্বাও ছিল একজন ইসলামিক স্কলার।
আচ্ছা,
উনি জেনারেল হলেও কোরআন হাদিসের জ্ঞান এত রাখতেন যে ওই সময়ে আমাদের অঞ্চলে খুবই পপুলার ছিলেন। এবং আব্বা যখন মারা গিয়েছেন কোন একটা মাহফিল থেকে ফেরার পথে, তখন আব্বার ডায়েরি ফ্লাপ ছিল, মানে এতগুলো প্রোগ্রাম যে যেটা আব্বা ওয়াজ করতেন।
ও আপনার বাবা ওয়াজ করতেন, মাশাআল্লাহ।
মারা যাওয়ার পরেই মূলত জীবনের খারাপ দিনগুলো শুরু হয়েছিল।
আপনার বয়স কত তখন?
আব্বা যখন মারা গিয়েছেন তখন আমার বয়স চোদ্দ বছর।
আপনি বড় সবার?
আমি সবার বড়।
কয় ভাই বোন ছিলেন আপনারা?
সবার বড় বলতে একটু ভুল হয়ে গেল, মানে আমি ভাই ভাইদের বড় আর কি।
জি, আচ্ছা,
আমরা দুই ভাই তিন বোন, তো আমার বড় দুই বোন আছে আর আমার ছোট বোন, তারপরে ছোট ভাই।
জি,
ক্লাস এইট থেকে সবেমাত্র নাইনে উঠছি। মা অনেক চেষ্টা করেছেন যে কোনো না কোনোভাবে যেন বাবার দিয়ে যাওয়া স্বপ্ন। আব্বা প্রায়ই বলতেন যে আমি যে জায়গাটা রেখে যাচ্ছি সেখানে শুধু কবির বলবে যে আমি মাস্টার আব্দুস সামাদের সন্তান, এতটুকুই তার জন্য যথেষ্ট হবে। কিন্তু একেবারে ছোটবেলাতে বাবা হারানোর কারণে ওইগুলো আর তেমন কাজে লাগেনি। তো আস্তে করে দাখিল পাশ করলাম। এরপরে আমরা কাছাকাছি ভর্তি হয়েছিলাম কলেজে ইন্টারে।
হুম হুম
দাখিল থেকে অবশ্যই জেনারেল লাইনে চলে গেছিলাম। পরিবারে অশান্তি, অশান্তি বলতে অভাব শুরু। পরীক্ষার ফি অথবা ক্লাসের মাসিক যে বেতন এগুলো দিতে পারতাম না।
হুম
মা মাঝে মাঝে কান্না করতো যে কিভাবে, বা খাওয়ার সময় দেখা যাচ্ছে যে তরকারি নেই, এরকম দিন আসছে যে আমাদের তরকারি ছাড়াই অনেকগুলো দিন গেছে।
এরকম দিন আসছে? ওরে বাবা,
এমনকি মা, এটা বলাটা সুন্দর হবে কিনা জানি না, যে মা অনেক সময় মানুষের কাছে হাতও পেতেছেন আমাদের মুখে আহার তুলে দেওয়ার জন্যে। আমি যখন কলেজে ইন্টারে ফার্স্ট ইয়ারে, তখন আমার কলেজের বেতন পরিশোধ করার জন্য আমি একবার হোটেলে চাকরি নিয়েছিলাম।
কি চাকরি ছিল এটা?
এটা ছিল হোটেলে প্লেট ধোয়া, মোছা করা এবং খাবার বন্টন, এগুলো।
হোটেলের বয় যেটাকে বলে।
এটার কি পদ পদবি বলে জানি না, তিরিশ টাকা বেতনে। তো আমি যখন কলেজ থেকে ডিউটির জন্য গেলাম, ওখানে এক মহিলা কাজ করতো। ও আমাকে দেখে বললো যে বাবা আসছো, ঠিক আছে, তোমার কাজ করা লাগবে না, তুমি থাকো, সন্ধ্যাবেলা তিরিশ টাকা নিয়ে তুমি চলে যেও।
ও,
মানে আমার দিকে তাকিয়ে। তো এটা তো আর করা যায় না। এরপরে যে মাকে বললাম আমি না হয় বাইরে চলে যাই। তো ঢাকাতে মা আমাকে তেরোশো টাকা ধার করে ঢাকায় পাঠিয়ে দিল। ঢাকায় ঢাকায় চলে আসা, যে আমাদের এলাকা থেকে অন্তত কিছু করে সংসারটা চালিয়ে নেওয়া যায় কিনা।
এই বাইরে চলে যাওয়া মানে ঢাকায় চলে আসা। জি, হ্যাঁ,
তো ঢাকাতে আসলাম, তখন মিড স্টার বলে একটা গার্মেন্টস ছিল মিরপুর চোদ্দ নাম্বারে।
জি,
এখানে আমি চাকরি নিয়েছিলাম এবং আঠারোশো টাকা ছিল বেসিক, আর ওভার ডিউটি করে আরও আঠারোশো টাকা, মোট ছত্রিশশো টাকা ইনকাম করতাম। কিন্তু এখানে খাওয়া এবং থাকা বাবদ চলে যেত তেরোশো টাকা এবং আনুষঙ্গিক কিছু খরচ মিলায়ে প্রায় আঠারোশো বা দুই হাজার টাকা খরচ হয়ে যেত, বাকি টাকাটা থাকতো।
হুম।
তো এ না, inter first year year final দিয়ে চলে আসছিলাম।
মানে আপনার ইন্টারটা পড়া হলো না ওই সময়, শুধু ভর্তি হয়ে চলে আসা। আচ্ছা।
এরপরে যে আসার পরেও অনেক কষ্ট গেছে, মায়ের জন্য খুব পরাণ পুড়তে লাগলো যে মা থাকে একা, আমি আমি চলে যাব।
হুম।
মাকে ফোন দিলাম, তখন দশ টাকা মিনিটে কথা বলা যেত, ফোন ধরিয়ে দিত, দশ টাকা করে মিনিট নিত। তো আমি যখন প্রথম আসলাম, আসার পরে মাকে ফোন দিলাম, মা আমি তো ঢাকায় থাকতে পারতেছি না, আপনার জন্য পরাণ পড়ে। তো মা ওই সময় বললো যে আমার জন্য পরাণ পড়ে এটা ঠিক আছে, তুমি যে তেরোশো টাকা তোমার ধার করে দিলাম ঢাকায় যাওয়ার জন্যে, এই তেরোশো টাকা তুমি ঢাকা থেকে ইনকাম করে নিয়ে আসবা, কারণ এই তেরোশো টাকা পরিশোধ করার মতো টাকা আমার কাছে নেই। তো এটা আমি যখন গার্মেন্টসে কাটিং সেকশনে কাজ করতাম, ওখানে কান্না করতেছি যে মা আমাকে এইভাবে বললো যে তেরোশো টাকা ইনকাম করে নিয়ে যেতে হবে, আসলে দেওয়ার কোনো পরিস্থিতি নাই। তো ঝিনাইদহের একজন ছিল, সে কোয়ালিটি কন্ট্রোলার, ও আমাকে বললো কান্না করছেন কেন? তো আমি বললাম আমার মায়ের জন্য খুব পরাণ পড়ে তার জন্য। তো বললো মা কি বলে? তো আমি বললাম মাকে ফোন দিছিলাম দুপুরে খাইতে যেয়ে, মা বললো যে তুমি যে তেরোশো টাকা নিয়ে ঢাকায় গিয়েছো ধার করে দিয়েছি, এই টাকা ইনকাম না করে আসবা না, কারণ আমি এটা কোথা থেকে পরিশোধ করব।
চিন্তা করা যায়।
তো তারপরে যে উনি বললেন যে একটা উদাহরণ দিলেন যে যদি মা অসুস্থ হয় তো সেই মায়ের পাশে বসে কান্না করাটা বেটার হবে নাকি মায়ের জন্যে মাকে ছেড়ে রেখে ডাক্তার ডাকতে যাওয়া বেটার হবে? তো আমি বললাম নিঃসন্দেহে ডাক্তার ডাকতে যাওয়াটাই বেটার হবে। তো বললো ধরে নেন যে আপনি ঢাকাতে আসছেন মায়ের জন্য ডাক্তার ডাকা ডাকার জন্যে, আপনি এটা মনে করে যে আপনার মায়ের অসুস্থ, আপনার মায়ের রোগ হয়েছে, তিনি অসুস্থ, কারণ কি? কারণ টাকা নেই, সংসার চালাতে পারে না, সেই সংসার চালানোর জন্য আপনি ডাক্তার ডাকতে আসছেন, আর সেটা হলো টাকা। এটা ইনকাম করে যখন বাড়িতে যাবেন তখন দেখবেন মা সুস্থ হয়ে গেছে। ওই সান্ত্বনাটা কাজে লাগে এবং আমি দীর্ঘ চার মাস কাজ করি। তো আবার বাড়িতে গেলাম, যাওয়ার পরে মা বলল তুমি এক কাজ করো, আবার লেখাপড়াটা কন্টিনিউ করো। তো তখন আমি আলেম ফার্স্ট ইয়ারে আবার ভর্তি হলাম, যে আবার পড়াশোনাটা কন্টিনিউ করব।
ওকে
কিন্তু কিছুদিন পরে আবারও সেই আবার সেই পুরাতন কষ্ট। তো মা বলল এক কাজ করো, তুমি বিদেশে চলে যাও। তো কিভাবে যাব, এত টাকা তো নেই।
ওকে,
তো বাবার রেখে যাওয়া কিছু জমি ইতিপূর্বে বিক্রি হয়ে গেছিল, তো তার থেকে আরও এক বিঘা জমি বিক্রি করে মা টাকা দিল বিদেশে যাওয়ার জন্য।
বিদেশ যাওয়ার জন্য। তখন পথঘাট চিনতেন, মানে কার মাধ্যমে যাবেন, কিভাবে যাবেন?
এই জমির তখন বাজার মূল্য ছিল এক লাখ টাকা এবং সে এক লাখ টাকা দিয়ে, জি সেই সময়, এখন সেই জমির দাম এখন বিশ থেকে পঁচিশ লাখ টাকা, যেটা কেনার মতো টাকাও বলা যায় সারা জীবন প্রবাসী থেকেও ইনকাম করা হয়নি, এরকমই বলতে হয়, মানে যতদিন থেকেছি আর কি।
এক বিঘা জমি এক লাখ টাকা। জি জি জি।
তো ওই জমি বিক্রি করার পরে মা আমাদের ওখান থেকে লোক পাঠাতো যারা, তাদের সাথে যোগাযোগ করে দিল, আমাদের কিছুটা পরিচিত, এবং তারা আমাকে মালয়েশিয়ায় পাঠিয়ে দিল।
হুম হুম।
মালয়েশিয়ায় আমার মামা থাকতেন, ছোট মামা, ছোট মামার কাছে নিয়ে যেয়ে দিল।
জি।
ছোট মামা আমাকে আমার জন্যে জব দেখে রেখেছিলেন এবং সেখানে জব করতাম। নর্মালি তখন বাংলাদেশি টাকায় পনেরো বিশ হাজার টাকা বেতন পেতাম। ওই ওটা ছিল একটা ফ্যাক্টরিতে, প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করা।
কিসের জব ছিল ওটা?
তো কিছুদিন পরে এক চায়না বস ছিল, ও আবার চায়নাতে যেয়ে কোনো এক কারণে সে আর ফিরে আসলো না।
হুম
তো ফিরে আসলো না, এটা মানে ফিরে আসে না, আমরা কাজ করে যা কাজ দিয়ে গেছিল সব শেষ, কিন্তু উনি আর আসে না। উনি ছিল চাইনিজ, মালয়েশিয়াতে এসে ব্যবসা করতো।
হুম
পরে আমরা কি করব, তো মামা আবার ওই ফ্যাক্টরি চেঞ্জ করে একটা কাঠের ফ্যাক্টরিতে চাকরি দিল। সেখানে ফার্নিচারের বিভিন্ন সামগ্রী তৈরি হতো। আমার ওই সময় তো পারমিট নাই, যেহেতু গিয়েছি এটা ছিল ট্যুরিস্ট ভিসায় যাওয়া, যে ওখানে থেকে যাওয়া, যে কোনো এক সময় বৈধতার অ্যাপ্লাই করব।
হুম হুম
তো সেখানে রাতের দুইটায় একদিন অপারেসি দিল পুলিশ এসে, এবং আমরা সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিল। আমিও দৌড়ানো শুরু করলাম এবং আমার এখনও মনে পড়ে ওই দিনের দৌড়টা এত জোরে দিয়েছিলাম যে আমার পায়ের দশটা আঙুলেই রক্ত জমে গিয়েছিল।
আচ্ছা,
তারপরেও শেষ রক্ষা হয়নি, ধরা খাইছিলাম, পুলিশ ধরলো।
পুলিশ ধরলো।
তারপরে এটা এটা এই সিস্টেমে এখনও মালয়েশিয়াতে মানুষ যায়, যে ওখানে যাওয়ার পরে কিছুদিন পরে, কিছু মাস পরে মালয়েশিয়া সরকার সুযোগ দেন পারমিট করার, সেই সুযোগটার আশায় যাওয়া হয়েছিল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো সেই সুযোগ পাওয়ার আগেই আমরা অ্যারেস্ট হয়ে গেলাম।
আপনি আপনি ধরা পড়ে গেলেন। জি।
তো ধরা পড়ে যাওয়ার পরে আমি তো চিন্তা হচ্ছিল যে আমি মাকে কি জবাব দেব, পরিবারকে কি জবাব দেব। তো যারা আমাকে ধরলো ওদের কাছে খুব কাদাকাটি করলাম। তখন আমি ভালো করে ভাষাও জানি না, এবং কাদাকাটির এক পর্যায়ে আমি একজন পুলিশের পা জড়িয়ে ধরেছিলাম, এবং পা জড়িয়ে ধরার পরে কিছুটা কাজ হয়েছিল। ও বললো ঠিক আছে, তোর ব্যাপারে আমি একটু দেখব। তো আমার মামা আবার একটা কার্ড করে দিছিল যে এই কার্ডটা যদি কখনো ধরা খাও তাহলে এটা দেখাবা। তো আমার আমি তো ভাষা বুঝি না, ওরেও বুঝাইতে পারি না। তো এক বাংলাদেশি ছিল যার পারমিট আছে, তাকে দিয়ে এর এই পুলিশটা জিজ্ঞাসা করলো যে এর কাছে জিজ্ঞেস করে কতদিন আসছে। তো আমি বললাম আমি ছয় মাস মতো আসছি। তারপরে এর পারমিট আছে কিনা, আমি বললাম পারমিট তো ওইভাবে বুঝি না, মামার কাছে আসছি, মামা একটা কার্ড দিয়েছেন। তো সে কার্ডটা কোথায় আছে? আমার বাসায় আছে। তো তাইলে দৌড়ালি কেন? দৌড়াইছি, সবাই দৌড়াচ্ছে, আমিও দৌড়াইছি ভয়ে যে যদি ধরা খাই।
হুম হুম
তো বললো সে কার্ডটা দেখাতে পারবি? হ্যাঁ। তো তারপরে নিয়ে গেল এবং সে কার্ডটা দেখে বললো যে ঠিক আছে, এটা যেহেতু তোমার আছে তোমার ছেড়ে দিলাম।
হুম
তো এই প্রথম যাত্রায় বেঁচে গেলাম। এরপরে আরও আড়াই বছর থাকতে পারলাম ভালোভাবে।
ওকে।
আড়াই বছর পরে আবার এর মধ্যে আর পারমিটের সুযোগ হয়নি, পারমিট দেয়নি। তারপরে একটা প্রোগ্রাম, ওখানে আমি এই দুই আড়াই বছর থাকতে থাকতে অনেকের সাথে পরিচয় পরিচিতি এবং এবং সেই জায়গা থেকে দাওয়াতি কাজ, দাওয়াতি কাজের জন্য মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রামে যাওয়া এবং প্রোগ্রাম করানো। তো একটা প্রোগ্রাম করানোকে কেন্দ্র করে আমাদের চাঁদপুরের একজন ভাই, উনি আমাকে বলল যে এই প্রোগ্রামের আয়োজন তুমি করতেছো, তোমার বোঝা উচিত তোমার কিন্তু পারমিট নাই, তোমার কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে।
হুম হুম
তো আমি এটা বুঝি নাই যে উনি সফটলি আমাকে একটা হুমকি দিয়েছেন। পরবর্তীতে ওই প্রোগ্রামটা করাকে কেন্দ্র করে উনি অভিযোগ করলেন ইমিগ্রেশনে, এবং ইমিগ্রেশনে এসে আমাদেরকে ধরে নিয়ে গেছিল, মালয়েশিয়ার ইমিগ্রেশন।
মালয়েশিয়ান ইমিগ্রেশন। ওকে।
ধরে নিয়ে যাওয়ার পরে আমাদের মানে আমাকে এক বছর জেল দেয় আর কি। জেল জীবনে প্রথম রাতটা যখন আমি লকআপে ছিলাম, খুব ভালো একটা ঘুম হয়েছিল। তো আমার সাথে যে ছিল সে বলল যে মানে এত আরামে কি করে ঘুমাইলে তুমি? তো আমি বললাম যে আরামে কেন ঘুমাবো না, তিন বছর ধরে টেনশন ছিল যে কবে না জানি ধরা খাই, কিন্তু আজকে সেই রাতটা, যে রাতটায় আমি ধরা খেয়ে গেছি, আর টেনশন নাই।
হ্যাঁ, আজকে তো টেনশন করার কিছু নেই।
তো এই ছিল প্রথম ঘুমটা। এবং মালয়েশিয়ার জেলটা তো খুবই কষ্টের। ওয়াশরুম মানে প্রথম সাত দিন রিমান্ডে রাখছিল, এবং এই রিমান্ডে আমাদের দেখা যাচ্ছে ইমিগ্রেশনে যতদিন রেখেছে ততদিন টয়লেটে যাওয়ার জন্য হ্যান্ডকাপ পরাতো। যদি টয়লেটে যাইতে চেতাম একটা হ্যান্ডকাপ আমার হাতে, একটা ইমিগ্রেশনের হাতে, মানে যে দুইটা ছিকলি থাকে, এবং দাঁড়িয়ে থাকতো আর টয়লেট করতে হতো।
হুম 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 ওহো।
এরকম পরিস্থিতি বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। এরপরে আমাদের ব্লান্তিক ক্যাম্প বলে একটা ক্যাম্প আছে, যেটা কেডা ডিস্ট্রিক্টে, এক বাগানের মধ্যে, সেখানে নিয়ে গেল অনেক পথ গাড়ি চালায়। তারপরে সেখানে সাত আট দিন পরে আমাকে কোর্টে উঠালো এবং কোর্ট থেকে এক বছরের জেল দিল। তারপরে ফুকক ছিনা বলে একটা জায়গা আছে, সেখানে জেলখানা আছে।
হুম
এটার জেলখানারও তো মালয়েশিয়ায় পিঞ্জিরা বলে, তো পিঞ্জারা ফুকক ছিনা, সেখানে দীর্ঘ আট মাস আমার
হুম কি হতো ওখানে, রুটিন কি ছিল?
ওটা ওখানে যে মানে জেল, তো জেলের মধ্যে কাজ করার সুযোগ ছিল। আমি ওখানে রান্নাবান্নার কাজ করতাম। রান্নাবান্নায়
বাড়িতে যোগাযোগ করা এগুলো কোনো কিছু সব কিছু অফ?
হ্যাঁ, না যোগাযোগ করা যেত, ওখানে চিঠির ব্যবস্থা ছিল।
হুম।
ওই চিঠি আমরা যে কাজ করে যে টাকা পাঠাম, ওই টাকা দিয়ে আবার ওই চিঠি কেনা যেত।
আচ্ছা,
একটা পাতা, সেই পাতারই মানে লিখতে হবে, লেখার পরে ওইটা আবার আটা দিয়ে ওইটাই মানে ওইটাই খাম, ওইটাই চিঠি।
ওইটাই খাম। জি জি।
তো ওইটা লিখে আমরা পুলিশের কাছে জমা দিলে ওইটা বাংলাদেশে আসতো। তো এটা আসতে দশ পনেরো দিন লাগতো। আবার বাড়ি থেকে যখন অ্যাড্রেস পেয়েছে তখন আবার বাড়ি থেকেও চিঠি পাঠাতে পারতো।
আচ্ছা।
তো আমার মা আবার আমার ধরা খাওয়ার খবরে, তখন তো ফোনে যোগাযোগ করা কোনো সম্ভব হয়নি। মা ছাড়ানোর জন্য অনেক জায়গায় অ্যাপ্লাই করেছে, এমনকি আমাদের যতটুকু জমি জায়গা ছিল বন্ধক রেখে টাকা পয়সা দিয়েছে।
আহা।
আমি যখন চিঠি পাঠাই, চিঠি চিঠি যাইতে যাইতে মার এগুলো করা শেষ, মায়ের মন তো। তো তারপরে আট মাস ওখানে মোটামুটি এর মধ্যে দিয়েই গেছে। কখনো দেখা যাচ্ছে ভুল করলে পুলিশের হাতে মায়ের খাওয়া বা অন্য অন্য বিষয়, অন্য অন্য শাস্তি, এগুলো জেলখানা তো, জেলখানায় যে শাস্তিগুলো থাকে।
হুম হুম
পরবর্তীতে জেল শেষ হওয়ার পরে ফ্লাইট করে চলে আসা, তো টিকিটের
ওরা তো বাধ্য করে, মানে আলটিমেটলি তখন আর আপনি কোথাও যেতে পারবেন না, সরাসরি ওরা নিয়ে আসে একবারে এয়ারপোর্ট।
সরাসরি নিয়ে এসে এয়ারপোর্টে দিয়ে যায়।
হুম।
কিন্তু ওখানে আমি যখন
এবং বলে না যে মালয়েশিয়ার জন্য একবার বন্ধ করে দেয়, এরকম কোনো কিছু যে মালয়েশিয়া আর কখনো আসতে পারবেন না, এরকম করে দেয় কি?
এটা এটা এখন করে, কিন্তু ওই সময় ব্ল্যাক লিস্ট বলে এটা ছিল না। তখন তো ফিঙ্গারিংয়ের এত কৌশল বা এত যে আপডেট, এটা তখন ছিল না।
আচ্ছা। ও, এখন তো ফিঙ্গারপ্রিন্ট নিয়ে ফেলে, সো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে বোঝা যাবে যে ব্ল্যাক লিস্টেড কিনা।
হ্যাঁ, এখন জি।
ওকে।
তো এরপরে আমি আমাদের ইমিগ্রেশন যারা নিয়ে আসছিল, তো যে যোগাযোগ করে দিত এক বাংলাদেশি, ওরে বললাম যে কোনোভাবে মালয়েশিয়ায় বের হওয়া যায় কিনা, কারণ আমি তো সংসারের জন্য আসছি কিন্তু এখন ব্যর্থ হয়ে আবার ফিরে যাচ্ছি। তো ও আবার জিজ্ঞেস করছিল ইমিগ্রেশনের কাছে। তো ইমিগ্রেশন আমাদের এয়ারপোর্টে নেওয়ার সময় মাঝ পথে যে যখন বিরতি দিল তখন বলল যে ইমিগ্রেশনের সাথে কথা হয়েছে, দুই হাজার রিঙ্গিত দিলে ওরা আপনাকে ছেড়ে দিবে, তবে আপনার প্রতি আমার বিশ্বাস আছে, আপনি যদি চলে যেতে চান তাহলে যেতে পারেন, আপনি আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো আপনাকে এখন, আপনি সেখানে যেয়ে অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা ঢুকিয়ে দিবেন।
হুম।
তো আমি বললাম তাহলে আমার মার সাথে একটু কথা বলতে হবে, কারণ আমার তো বাবা যেহেতু নাই, মাই আমার অভিভাবক। তো মাকে ফোন দিলাম, মা বললো যে, কান্নাকাটি শুরু করে দিল যে আটটা মাস ধরে আমি ঘুমাতে পারি না, আমি দিন গুনি কবে আমার কবির বাড়ি আসবে, আর আজকে তুমি আবার মালয়েশিয়ায় বের হতে চাও, আমার এটা শোনার আগে মরে যাওয়া ভালো ছিল। তো মায়ের ওই কষ্টে আবার চিন্তা করলাম না ঠিক আছে, মায়ের ভালোবাসার জায়গা থেকে বললাম না বের হবো না, চলে যাব। তো বাংলাদেশে চলে আসলাম। আসার পরে আবার দুই ছয় মাস পরে যা হয়, কারণ এই দেশে তো আপনিও জানেন আমাদের কর্মের খুব অভাব, আবার আমরা যারা ওই যে কিছুটা মধ্যবিত্ত বা কিছুটা মানে স্ট্যান্ডার্ড ফ্যামিলির, তাদের অনেক জায়গায় অনেক কাজ করতে যাই।
হুম।
যেমন একবার মাঠে আমি কাজ করার জন্য গেছিলাম, সরিষা কাটতে হবে, তো অনেকেই আমার বন্ধু বান্ধব যারা বা যাদের সাথে একসাথে বড় হয়েছি তারা তাদের সবাইকে নিয়েছে যে সরিষা কেটে দিলে পঞ্চাশ টাকা দেবে।
হুম। হুম।
তো আমিও গিয়েছি ওদের সাথে কাটার জন্যে। তো তখন যে ক্ষেতের মালিক ও বলতেছে তোমার কাটা লাগবে না, তুমি বসে থাকো, সরিষা কাটা হয়ে গেলে পঞ্চাশ টাকা নিয়ে বাড়ি চলে যেও। তো এরকম মানে আমাদের দিয়ে কাজ করানোটাও অনেক সময় মনে করতো যে এর দিয়ে কাজ করাবো।
খুব উভয় সংকট কিন্তু। একটা হচ্ছে আপনার কাজ, একটা হচ্ছে পেটে ভাত নাই, আবার চেহারা ছবি মানে এমন যে লোকজন আপনাকে কাজ দিতেও খুব বিব্রত বোধ করতেছে। সো আপনি যাবেন কই আসলে? এটা একটা খুব ভয়ঙ্কর পরিস্থিতি, মধ্যবিত্তের সম্মানের মতো। হ্যাঁ, কিছু বলাও যায় না, চাওয়াও যায় না, আবার ক্ষুধা লাগলে না খেয়ে থাকাও যায় না, এই একটা অবস্থা। জি, তারপর?
তো তারপরে দেশে আসার পরে আবারও একেবারে বেকার ছেলে হিসাবে কোনো ওয়ে নাই যে কিভাবে চলবো।
হুম।
ছোট ভাই ওই সময় কুর্দিস্তান গেছে, তো মা বলল যে যেহেতু ও কষ্ট করে গেছে, তুমি কষ্ট করে কিছু উপার্জন করে আনতে পারোনি, এখন তোমার চিন্তা কিন্তু তোমারই করতে হবে।
হুম।
তো এই জায়গা থেকে আমার এক ফ্রেন্ড ছিল, আমরা একসাথেই পড়াশোনা করেছি, ওর নাম তরিকুল ইসলাম। তো ওকে বললাম যে আর তো বাড়ি থাকার কোনো পরিবেশ, ছোট ভাইয়ের টাকা দিয়ে বড় ভাই চলা, এটা তো আমি নিজে আনইজি ফিল করি এবং মাও এটা চান না, তো কি করা যায়?
হুম।
তো ও বললো ঠিক আছে তুই আবার মালয়েশিয়ায় চলে যা।
হুম।
তো তারপরে আবারও ঠিক সেম ভাবেই মালয়েশিয়ায় চলে গেলাম, কিছু ধার দিনা করে। ও কিছু টাকা ম্যানেজ করে দিছিল, আমার মার একটা গরু ছিল, গরুটা সত্তর হাজার টাকা বিক্রি করা, এভাবে করে আবার গুছাই মালয়েশিয়াতে গেলাম।
ওকে।
এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমি যাওয়ার কিছুদিন পরেই যেই উদ্দেশ্য নিয়ে যাওয়া যে কোনো এক সময় মালয়েশিয়া সরকার আমাদের পারমিট দেবে, এবং সেই কাজটাই হয়েছিল, আমি পারমিট পেয়েছিলাম।
ওকে।
তো পারমিট পাওয়ার পরে তারপরে আলহামদুলিল্লাহ কনস্ট্রাকশনের কাজ করতাম। ওখানে লাইফটা খুব ভালো করেই সাজিয়ে নিয়েছিলাম। এবং এর শুরুতে অবশ্যই কিছুটা হুচট খাই, সেটা হলো যে আমি একটা গাড়ি চালাতে পারতাম ইতিপূর্বে যখন গিয়েছিলাম, এটা ফরকলিফট বলে ওরা, মানে মানে শর্টকাটে ফকলিফট বলে ডাকে আর কি মালাইরা, মালয়েশিয়ানরা।
হুম
তো এটা ফরকলিফট, তো এই গাড়িটা চালাতে পারতাম। তো আমি যখন প্রজেক্টে কাজ নিলাম, এক ইঞ্জিনিয়ার ওই গাড়িটা রবিবারে সরাতে হবে, কিন্তু উনি কোনোভাবে ওই গাড়িটা সরাতে পারছেন না। তো আমি ওনাকে বললাম যে, আমি তখন নতুন, মানে পরের বার যেয়ে নতুন, তো আমি বললাম আমি গাড়িটা সরাই দিতে পারবো। ও বললো যে তুই সরাতে পারবি, চালাতে পারিস? বললাম হ্যাঁ। তো আমি সরিয়ে দিলাম। ও পরের দিন অফিসে আলোচনা করলো যে আমাদের এটা তো ড্রাইভার মালয়েশিয়ান, ও তো ঠিক মতো আসে না, মালয়েশিয়ানরা কিছুটা মানে সরল অনেক, কিন্তু অলস প্রকৃতির, তো আমরা এটাকে, এটা তো কবিরকে চালাতে দিতে পারি।
হুম
তো আমার ওরা ড্রাইভার ড্রাইভার হিসেবে আমাকে সিলেক্ট করলো এবং এটা চালানোর কারণে আবার ইন্ডিয়ান তামিল যারা ছিল এর ওখানে কাজ করতো, ওদের এটা খুবই গায়ে লাগলো যে একজন বাংলাদেশি কেন এরকম কাজ করবে যেটা মালয়েশিয়ানদের কাজ।
হুম
তো এটা নিয়েও আমাকে মানসিক টর্চারের পাশাপাশি শারীরিক টর্চারও করলো, আমাকে মানে মেরেই বসলো যে তুই এই গাড়িটায় উঠবি না, এই গাড়িটা চালাবি না, এক তামিল।
ও
তো আমি এটা কাকে বলবো, আমি ম্যানেজারকে বললে যদি আরও হিতে বিপরীত হয়। তো ওই তামিলদের মধ্যে আবার আর একজন ছিল, তার নাম কুমার, সে খুবই ভালো মানুষ। তাকে বললাম যে দেখ আমার সাথে এরকম আচরণ করেছে, আমি এই গাড়িটা তো আমাকে কোম্পানি চালাতে দিয়েছে। তো বললো ঠিক আছে আমি ওরে বুঝাই বলে দেবো, যখন ব্রেক টাইমে ও ক্যান্টিনে আসবে তখন তুই ওরে কিছু খাবার কিনে দিবি, আর আমি ওরে বুঝাই বলে দেবো। তো আমি সেটা করলাম, আর ও ওরে বুঝাইলো যে বাংলাদেশ থেকে আসছে গরিব মানুষ বা এই সেই, ওর মতো করে ওর ভাষায় তামিল ভাষায় বুঝাইলো। পরে কয় ঠিক আছে তুই চালাস। তো এই জায়গা থেকে আমি ওখানে কাজ করলাম তিন বছর মতো। তারপরে আমার পুরাতন যে জায়গা আমি যেখানে ধরা খেয়েছিলাম ওই জায়গায় ফিরে গিয়েছিলাম এবং ওখানে যে আমি আলাদা আর একটা কোম্পানির, সেই কোম্পানি না আর একটা কোম্পানির কাজে ঢুকি, সেটাই হার্ডওয়্যারের দোকান।
হুম
এবং সেই বসটার সাথে এখন পর্যন্ত সুসম্পর্ক আছে এবং এখন আমি মালয়েশিয়াতে বেড়াতে গেলেও সে তার কাছেই যাই।
হুম
আমার এতদূর আসার পিছনে তারও অনেক সহযোগিতা ছিল। সে চায় না বুদ্ধিস্ট, বৌদ্ধ ধর্মের অনুসারী, কিন্তু আমার ধর্মীয় কাজে সে বাধা দিত না, আমার আরও এনজয় করতো।
জি
এমনকি আমার নামাজের সময় ও নিজে থেকে স্মরণ করে দিত যে তুই নামাজ পড়ে আসছিস কিনা।
হুম
তারপরে ওরে যদি বলতাম আজ আমার তো প্রোগ্রাম আছে, আমি একটু সকাল করে চলে যাব, ঠিক আছে প্রোগ্রাম করে আয়। তারপরে যখন দুই হাজার সতেরোর দিকে একটা প্রোগ্রামে গেলাম, ওখানে তিনজন শ্রোতা ছিল আর আমরা বক্তা ছিলাম দুইজন। তো নতুন জায়গা, সেখানে যাওয়ার পরে একজন, তার নাম পলাশ, ওর বাড়ি যশোরের শার্শায়।
হুম
তো ও আমাদের আলোচনা শুনে বলল যে কবির ভাই আপনার কণ্ঠ তো ভালো, আবার ওয়াজও করেন ভালো, তো এগুলো তো আপনি ফেসবুকে দিতে পারেন, আপনি সঙ্গীত গাইলেন মালয়েশিয়াতে।
হুম এটা কি মালয়েশিয়াতে থাকা অবস্থায়? আচ্ছা।
তো আমি বললাম এটা কিভাবে দেয়? তো ও আমাকে শিখাই দিল যে এভাবে এভাবে এটা ফেসবুকে দেয়া যায়।
হুম
তো আমি ওর কথা মতো পরের দিন আমি একটা সঙ্গীত গেয়ে কবি মতিউর রহমান মল্লিকের লেখা গান, আমার গানের ভাষা জীবনের সাথে যেন মিলেমিশে হয় একাকার, তো এই গানটাকে আমি যখন পোস্ট করলাম তখন দুইশো আশি ভিউজ হইল আর কি, এবং অনেকের পজিটিভ কমেন্টস যে অনেক সুন্দর কণ্ঠ, মাশাআল্লাহ, পরবর্তী গানের অপেক্ষায় রইলাম।
হুম হুম। <chuckles> হুম।
এগুলো আমাকে খুবই অনুপ্রাণিত করে এবং পরবর্তীতে আমি আবার গান পোস্ট করি।
হুম।
সে গানটা কি ছিল আমার মনে নেই, তবে তৃতীয়তম গান ছিল স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, এরকম একটা গান।
হুম।
তখন টিএসসিতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়, কোনো একটা মেয়েকে হেনস্থা করা হয়, তো সেটাকে কেন্দ্র করে আমি কিছু মডিফাই করে আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের লেখা এই গানটা, যে টিএসসিতে নারীদের সাথে এই আচরণ আমি দেখিতে চাইনি, এরকম করেই গেয়েছিলাম।
ও। আচ্ছা আচ্ছা। হুম।
এবং ওই গানটা আমার আইডিতে পাঁচশো ভিউজ হইলেও তখন তরুণ প্রজন্ম বলে একটা পেজ ছিল, সেখানে দেখলাম যে তেরো থেকে চোদ্দ হাজার ভিউজ।
আচ্ছা।
তো আমি এটা দেখে তো অবাক যে এখানে এত ভিউজ, এবং আমি আমার বসকে দেখাইলাম, তো বললো যে তুই তো ফেমাস হয়ে গেছিস।
হুম। <laughs>
তো সেই জায়গা থেকে আস্তে আস্তে করে আমরা মডিফাই হতে হতে
তখন আপনি মালয়েশিয়াতে কাজ করতেন এবং হার্ডওয়্যারের দোকানে কাজ করতেন, এর পাশাপাশি এগুলো শখের বসে টুকটাক করতেন।
মালয়েশিয়া, জি, শখের বশত করতাম, অনেকের কাছে সমাদৃত হলো।
জি, তারপর কি হলো? হুম।
তখন আমি আবার নাটক করা শুরু করলাম এবং নাটকগুলো মানুষের কাছে ব্যাপকভাবে, মানে ওই সময় কন্টেন্ট তো অনেকেই বানাতো না, মানে এখন তো অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করে।
হুম। হুম। হুম।
আমি এই কাজগুলো করি প্রবাস থেকে, এটা মানুষ খুব ভালোভাবে নিত। আর আমি তো নিজেই গান ভালো লিখতে পারি না, কিন্তু নিজেই লিখতাম। এর মধ্যে একটা গান ছিল আমি বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। এই গানটা মানে গোটা প্রবাসীদের লাইফটা, এবং এই গানটা গাওয়ার পরে মানে প্রবাসীদের কাছে ব্যাপকভাবে সমাদৃত।
মনে আছে আপনার গানের কথাগুলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমরা একটু শুনি তাহলে, আপনি যদি আমাদেরকে শোনান খালি গলায়।
হ্যাঁ, আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো, আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো।
জি। অসাধারণ, অসাধারণ। আপনি এটা নিজে লিখেছেন এবং সুরটাও আপনার করা।
জি।
এই গানটা আপনাকে অনেকদিন বাঁচিয়ে রাখবে।